বেরেস্তার জন্য রাখবো নাকি? তারপর
এবার যদি তোর ভিডিও না পাইছি রে। তো এটা দিক কাটতে হয় না।
ঠিক না দরকার তো।
ও আমাদের লঞ্চ চিনবে না কথা।
দাঁড়া, কে আসছে?
প্রিয়ন্তি না আমি মনে হয় ভিডিওটা দেয় না, ছাড়েও না।
ওর পেজে ছাড়ো।
এর আগের বার picnic করলাম ভর্তা বাটি, তখন
বেরেস্তার জন্য রাখবো নাকি? তারপর
অতটা লাগবে ওই আর বাসি
সব একসাথেই কর।
দেখ এরকম।
না
আমি আজকে তো ছাড়ছি। এই বসে আলুটা দেওয়ার পর আবার দে।
আমরা।
এই আমার অবস্থা।
আসো গাইস, খাবো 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 ভাই। বাকি দুটো কই?
এই আরো তিন টাকা বেশি পড়ছে সবার করে। কোকে ভ্যান ভাড়া দিছে জানবো।
এই ছাতা বাইরে ওইখানে ওইখানে রাখ যেখানটা।
না। দাঁড়া আমি দিই। তারপর ঝোল দেওয়া হলো।
শশা
শসা শসা লেবু শসা দে।
হুম হুম আমার লেবু দিস না ভাই।
আলু সবাইকে দিছি।
হুম
এই ইয়া ভাতের ইয়াতে দে।
এই ওর তুই বাইরে দে তো। আস্তে আস্তে।
হ্যাঁ দেখছি।
ওর ঠিক কোকটা দে। আমি কিছু নেবো না।
না
এই পড়ে গেল চামচ। মানে এরকম পেটটা এরকম এমন, তারপর হচ্ছে বেলতে গেলে এমন আছে, তারপরে আবার।
আলহামদুলিল্লাহ।
বেধুয়ার তানপুরাটার তার ফুলের বাগান ঘন ঘাসে করবে।
আমরা তো ফটো ফটো তুলতে পারি। আমি জানি চায়ের সাথে একটু আসি। এই তো শেষ।
আপাতত তারা দুইজন উঠ।
তখন ওদেরকে নিস না।
হ্যাঁ, এই সময় তো কয় কষ্ট থাকে।
বাজারের মাঝখানে উঠে।